সে আজ পর্যন্ত ভোট দিতে পারে নাই। এখানে এমন অনেক তরুণ যুবকেরা আছেন, দুই হাজার আট সালে তার ভোট ছিনতাই করার সুযোগ হয় নাই। আমার আগে একটু বক্তা একজন বলেছেন, এই বাংলাদেশে দামি একটা নির্বাচন হয়েছে, শুধু দামি নির্বাচন হয় নাই, দামি নির্বাচনের মাধ্যমে একটা দামি সরকার হয়েছে, দামি সরকারের মাধ্যমে একটা দামি বিরোধী দল তারা করেছে, আমাদের নাগরিকদেরকে দামি নাগরিকে পরিণত করেছে। আমি সেই তরুণ যুবকদের, ছাত্রদের কাছে জানতে চাই, তোমাদের রক্তের উপর দিয়ে যেই বাংলাদেশে আজ এই সুন্দর উন্মুক্ত পরিবেশ, এই উন্মুক্ত পরিবেশে আমাদেরকে আবার কেউ দামি নাগরিক, আমাদেরকে আবার কেউ দামি ভোটারে পরিণত করুক, এটাকে আমরা কেউ দেখতে চাই? গোটা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পাহারা দিয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের জীবন বাজি রেখে বাংলাদেশকে নতুন এই দায়িত্ব কি পালন করতে রাজি আছি সবাই? আমরা কি শুধু কেন্দ্র পাহারা দেব, পুরো বাউফল পাহারা দেব? আমরা বাউফলের পাহারাদার হয়ে জনগণের সেবক হিসেবে ভূমিকা পালন।